আমাদের নারীদের দ্বীনি তালিমের ব্যবস্থাটা কি হবে? ভাই, বর্তমানে আমাদের সমাজের নারীরা দ্বীনি শিক্ষা দীক্ষায় অনেক পিছিয়ে পড়েছেন এবং প্রতিনিয়ত পিছিয়ে পড়ছেন। আপনারা দেখছেন মহিলা মাদ্রাসার সংখ্যা বেড়েছে। আমাদের রাজবাড়ী জেলায় বিশ তিরিশটার উপরে মহিলা মাদ্রাসা আছে। রাজবাড়ী শহরের আশপাশে কমপক্ষে বিশ থেকে তিরিশটা মহিলা মাদ্রাসা আছে। আজ থেকে বিশ বছর আগে কিন্তু এগুলো ছিল না। মাদ্রাসা হয়েছে, কিন্তু সামগ্রিকভাবে যে পরিমাণ অগ্রগতি নারী শিক্ষায় হওয়া দরকার ছিল, ওই পরিমাণ অগ্রগতি কি হয়েছে? ওই পরিমাণ অগ্রগতি হয় নাই। আমাদের নারীরা দ্বীনি তালিমে অনেক পিছিয়ে আছেন। এর কারণ কি? এর কারণ হলো নারীরা তো আর জুমার বয়ান শুনতে আসেন না। আপনারা সারা সপ্তাহ শুনতে পান বা না পান, সপ্তাহে অন্তত একটা দিন কিছু আলোচনা, কিছু দিনই কথা কানে পড়ে না, কিছু আলোচনা শুনছেন। ওয়াজ মাহফিলে যাচ্ছেন, কিছু আলোচনা তো শুনছেন। কিন্তু ভাই, একটা বিষয় একটু চিন্তা করে দেখেন, মহিলারা জুমায়ও আসতেছেন না। ওয়াজ মাহফিলে এখন তাদের বসার সুব্যবস্থা করা হচ্ছে, কিন্তু ওয়াজ মাহফিলগুলো বর্তমানে গঠনমূলক আলোচনা বেশি উপহার দেয় নাকি রাজনৈতিক আলাপ, এদিক ওদিকের কথা? এদিক ওদিকের কথাই বেশি হয়। গঠনমূলক আলোচনা ওয়াজ মাহফিলে কমই হয়। আর যাও বা হয়, নারীদের উদ্দেশ্যে কয়টা কথা বলা হয়? আবার যেই কয়টা কথাও বলা হয়, মহিলারা কয়জন শোনে? মহিলারা একত্রিত হইলে ওয়াজ শোনে না গল্প করে? গল্প করতে থাকে, শুধু কথা বলতে থাকে। আপনি কোনোভাবেই থামাইতে পারবেন না এদেরকে। এতদিন পরে দেখা হয়েছে, কিসের ওয়াজ শোনা, আগে গল্প করে নেই। এই হলো মহিলাদের চিন্তা ভাবনা। তো যাই হোক, কিন্তু দেখেন এর বিপরীত অবস্থাটা কি? আমাদের ঘরগুলো, আমাদের ঘরে আমরা তো বাইরেই থাকি বেশি, আর এখন তো মহিলাদের কাজকর্ম অনেক সহজ হয়ে গেছে। Rice cooker, pressure cooker, washing machine, মানে মহিলাদের কাজ যেগুলো ছিল গৃহস্থালীন, এগুলো অনেক সহজ হয়ে গেছে না? আগে চুলায় বসে বসে জাল দিতে হতো, ভাত তরকারি রান্না করতে হতো, এখন করতে হয়? এখন ওই রাইস কুকারে চাউল দিলে ভাত হয়ে যায়। ওই কারেন্টের চুলা এখন আর খড়ি ধাক্কানোর দরকার নাই। ইন্ডাকশন কুকার, ইনফ্রারেড কুকার, বহুত ধরনের কুকার আছে। আবার কিছু তো অটো আছে, একবার শুধু দিয়ে রেখে দিলেই হয়ে যায়। তা মহিলাদের কাজকর্ম অনেক সহজ হয়ে গেছে, এদের হাতে এখন প্রচুর সময়। এরা এই সময়টা কি কাজে ব্যয় করে বলেন তো, আপনারা জানেন কি করে? টিভি সিরিয়াল নিয়ে ব্যস্ত আছে। ভিনদেশি কতগুলো চ্যানেল চ্যানেল আছে না, স্টার জলসা, জি বাংলা, হাবাজাবা, আরও কতগুলো আছে যে, এইগুলো নিয়ে তারা ব্যস্ত। যাদের ঘরে ঢিস নাই তাদের খুশি হওয়ার কোনো কারণ নাই। মোবাইল আছে না, ফ্রি ওয়াইফাই, মানে বিল তো আর তার দিতে হয় না, আর যতই দেখুক বিল তো আর বেশি আসতেছে না, মাস গেলে পাঁচশো, সেটা দিবে স্বামী, সমস্যা কি? সারা দিন মহিলারা এগুলো নিয়ে ব্যস্ত আছে, আর বাচ্চারা কার্টুন নিয়ে ব্যস্ত আছে। দেখেন না নামাজ কালামের কোনো খবর আছে, না অন্য ইবাদত বন্দিগির কোনো খবর আছে, সারা দিন এগুলো নিয়ে পড়ে আছে। এবং ওই সমস্ত চ্যানেল এরা মহিলাদের মগজ ধোলাই করতেছে, ব্রেইনের মধ্যে বিষ ঢুকায় দিচ্ছে। আজ থেকে বিশ ত্রিশ বছর আগে, পঞ্চাশ বছর আগে আমাদের দেশের নারী সমাজ অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। স্বামীর খেদমত, স্বামীর প্রতি আন্তরিকতা, সংসারের প্রতি যত্নশীলতা অনেক বেশি ছিল। এখন আছে? সারাদিন বাইরে থেকে পরিশ্রম করে ঘরে আসবেন, দেখবেন আসলেই শুরু হয়ে যাবে। মানে পুরুষ সারাদিন বাইরে পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করতেছে, কিন্তু মহিলাদের মধ্যে দেখেন কোনো কৃতজ্ঞতা বোধ নেই। কারণ কি? ওই যে ওই সমস্ত চ্যানেল মগজ ধোলাই করছে যে, এবারটা সারাদিন বাইরে পরিশ্রম করছে, তার চেহারা কালচে হয়ে গেছে রোদ্রের চোটে, অফিসের বসের সাথে ঝামেলা, এই সমস্যা ওই সমস্যা, রাস্তাঘাটে কত পেরেশানি, মন মানসিকতা ভালো নাই। বাসায় এসে একটা কথা বললে মানে সে যে পরিমাণ গরম, তার বউ তার তিন গুণ গরম। এই গরম কোত্থেকে আসে? ওই যে মগজ ধোলাই করতেছে যে, ইসলামী শিক্ষা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এজন্য দোস্ত মহতারাম, এই বিষয়গুলো ভালো করে বোঝার দরকার। নারীদেরকে দ্বীনি তালিম দেওয়া এটা কিন্তু পুরুষদের দায়িত্ব। আপনি শুধু তার ভরণ পোষণ দিলেন, ভালো ভালো মোবাইল তাকে গিফট করলেন, জামা কাপড় কিনে দিলেন, যখন যা চাইলো সব দিলেন, সোনার হার বানিয়ে দিচ্ছেন, নেকলেস বানিয়ে দিচ্ছেন, হাতের বালা, আরও যা কিছু আছে এগুলো দিচ্ছেন, তাকে খুশি রাখতেছেন। হ্যাঁ, এখন খুশি রাখতে পারবেন, কিন্তু কেয়ামতের দিন সে আপনার বিরুদ্ধে মামলা করবে যে আল্লাহ, স্বামী আমাকে দুনিয়াতে ভালো রাখার জন্য এত কিছু করছে, কিন্তু আমার আখেরাতটাকে নিরাপদ করার জন্য তো সে কিছু করে নাই। জুমার বয়ান শুধু সেই শুনছে, আমাকে কোনোদিন একটা কথা এসে শোনায় নাই। একটু বোঝার চেষ্টা করেন ভাই। আমাদের আন্ডারে মহিলা যারা আছে, আমাদের মা, আমাদের বোন, আমাদের স্ত্রী যারা আছে, তাদেরকে দ্বীনি তালিম দেওয়া এটা কিন্তু আমাদের দায়িত্ব। কাদের দায়িত্ব? আমাদের দায়িত্ব। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও ঈমানদাররা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকেও জাহান্নাম থেকে বাঁচাও। শুধু নিজেরা বাঁচলেই হবে না, পরিবার পরিজনকে বাঁচাইতে হবে, পরিবার পরিজনকে বাঁচাইতে হবে। ভাই, আমরা তো নামাজ পড়ি, মসজিদে আসতেছি, কিন্তু আমাদের স্ত্রী যারা আছে, আমাদের কন্যা যারা আছে, আমাদের বোন যারা আছে, কয়জন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? আপনারা এখানে যারা আছেন, আমরা এখানে যারা আছি, আমাদের মধ্যে কয়জন আমরা আছি যে আমার বোন, আমার স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে?
মন চাইতেছে হাত উঠাইতে বলি যে হাত উঠান, কিন্তু বলবো না। যারা হাত উঠাইতে পারবে না তাদের ভিতরে একটু হয়তোবা সংকোচ লাগবে, লজ্জা লাগবে। লজ্জা দেওয়া উদ্দেশ্য না ভাই, আমরা নিজেরা নিজেদেরকে জিজ্ঞাসা করে দেখি যে আমার স্ত্রী নামাজ পড়ে তো পাঁচ ওয়াক্ত, আমার বোন আমার মা নামাজ পড়ে তো পাঁচ ওয়াক্ত, আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তো, তার ব্যাপারে আমাকে আবার আল্লাহর সম্মুখ আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে না তো? একটু নিজেরা জিজ্ঞাসা করে দেখি তারা পর্দা পুশিদার প্রতি কতটুকু যত্নশীল, আত্মীয় স্বজনের হক আদায় করার প্রতি কতটুকু যত্নশীল, একটু ফিকির করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ প্রেরণ করেছেন আমাদের কাছে, পাক কালাম। এই কোরআন মাজিদের তেলাওয়াত আমরা কয়জন পারি? আমাদের ঘরণী যারা আছে, আমাদের মা বোন, আমাদের কন্যা যারা আছে, তাদের কয়জন কোরআনের সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারে এবং প্রতিদিন কয় পৃষ্ঠা তেলাওয়াত করে? মোবাইলগুলো চেক করবেন আজকে বাসায় গিয়ে, আজকে বাসায় গিয়ে মোবাইলগুলো চেক করবেন, দেখবেন ইউটিউব হিসাব দিয়ে দিবে যে এই বিগত এক সপ্তাহে ইউটিউবে কোন দিন কত ঘন্টা সময় ব্যয় করা হয়েছে। আপনি বাসায় যান, আপনার ওয়াইফের ফোন নেন, চেক করেন, আপনার মেয়ের ফোন নেন, চেক করেন, আপনার ছেলের ফোন চেক করেন, আপনার নিজেরটাও চেক করেন যে ইউটিউবে আপনি কি পরিমাণ সময় দিছেন, ফেসবুকে কি পরিমাণ সময় দিছেন, টিকটকে কি পরিমাণ সময় দিছেন, ইনস্টাগ্রামে কি পরিমাণ সময় দিছেন, হিসাব করেন। এরপরে হিসাব করেন যে আপনি কোরআন তেলাওয়াতে কয় মিনিট সময় দিছেন, আপনি প্রতিদিন কয়বার তাসবিহ পাঠ করছেন, কয়বার ইস্তেগফার করছেন, একটু হিসাব করেন ভাই, একটু হিসাব করার দরকার। আপনার ফজরের নামাজ, আপনি তো জামাতে চলে আসলেন, আপনার স্ত্রী কন্যা ঘুমে, তারা নামাজ পড়ে না, আপনি একদিন দুই দিন তিন দিন ডাক দিয়ে হরান হয়ে গেছেন যে ডাইকে লাভ নাই, পড়বে না। এখন যদি ঘরের মধ্যে আগুন লাগতো আর আপনার স্ত্রী কন্যা বলতো যে না আগুন লাগছে লাগুক, আমরা ল্যাপের তলে শুয়েই থাকবো, বাবা হিসাবে স্বামী হিসাবে আপনি কি করতেন? যে ঠিক আছে যেহেতু উঠতেছে না থাকবে থাকুক, নাকি জোর করে টেনে হেসড়ে ঘর থেকে বের করতেন? কি করতেন বলেন? তখন বলতেন নি আমি তো তিন চারবার বলছি শোনে না, বের হয় না, এটা বলতেন? তাহলে ভাই নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে, এটা জানেন না? ওই ক্ষেত্রে কেন বুঝেন না রে ভাই? অনেক অভিভাবক ছেলে মেয়েকে নামাজের কথা বলে না যে আমার ছেলেটা ছোট, বড় হইলে নামাজ পড়বে। আপনার ছেলের দাড়ি হয়ে গেছে, বিয়ে করাইলে কয়েক বাচ্চার বাপ হয়ে যাবে, এখনও সে ছোট রয়েছে। আপনার মেয়ের বয়স সতেরো আঠারো চলে, বিয়ে দিলে তো একদিনে দুই তিন বাচ্চার মা হয়ে যাইত, এখনও সে বড় হয় নাই, আর কবে বড় হবে? মনে রাখেন, জবাব দিতে হবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে জবাব দিতে হবে।
আমার এক আত্মীয়াকে আমি বলতেছি যে আমাদের ভাই নামাজ পড়ে না, আমরা বললাম আপনি কেন তাকে সতর্ক করেন না, আপনার তো দায়িত্ব এটা। বলতেছে ওর পরীক্ষা চলতেছে তো, রাত জেগে পড়াশোনা করে, নামাজ পড়তে গেলে স্বাস্থ্যের ক্ষতি হবে, ফজরে ডেকে দিলে স্বাস্থ্যের ক্ষতি হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। ভাই এই ধরনের চিন্তা চেতনার লোক আমাদের সমাজে আছে না নাই? আছে। এর থেকে বাঁচতে হবে ভাই, এর থেকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ দান করেন। ভাই আমরা দুনিয়ায় থাকতে আসছি না চলে যেতে আসছি? দুনিয়া আমাদের স্থায়ী ঠিকানা না আখিরাত স্থায়ী ঠিকানা? দুনিয়াতে কয়দিন থাকবেন ভাই বলেন? কয়দিন থাকবেন? কোনো গ্যারান্টি আছে? সর্বোচ্চ যদি ধরি একশো বছর, একশো বছর। এর থেকে বেশি যদি ধরেন একশো তিরিশ বছর, দেড়শো বছর, এর উপরে তো আর না। আজ থেকে দেড়শো বছর আগে যারা দুনিয়াতে ছিলেন এখন তাদের কাউকে খুঁজে পাবেন? এখন যারা দুনিয়াতে আছেন দেড়শো বছর পর আমরা কেউ থাকবো? কেউ থাকবো? কেউ থাকবো না, সবাই চলে যাব ভাই। দুনিয়াতে একটু ভালো থাকার জন্য, একটু ভালো খাওয়ার জন্য, একটু ভালো পড়ার জন্য আমরা কত মেহনত করি, মেহনতের শেষ নাই ভাই। পরিবারকে একটু ভালো রাখার জন্য, একটু বিল্ডিংয়ে রাখার জন্য, ভালো একটা জামা কাপড় কিনে দেওয়ার জন্য, ভালো ভালাই খাওয়ানোর জন্য কত পরিশ্রম আমরা করি। তো ভাই দুনিয়াতে ভালো রাখলেন, আখেরাতে আপনার সন্তানকে যদি আপনার সামনে টেনে হেসড়ে জাহান্নামে ফেলা হয়, সন্তানের মামলায় যদি আপনাকে জাহান্নামে যেতে হয় কি অবস্থা হবে? ফিকির কেন করেন না রে ভাই? আসেন আমরা ফিকির করি ভাই, ফিকিরের বড় দাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।